টাউনে কারেন্ট, আমাদের এখানে কারেন্ট নাই, এটা আপনাকে সলিউশন করতে হবে। টাউনে কারেন্ট থাকতে হবে, আমাদের এখানেও কারেন্ট থাকতে হবে।
টাউনের লোকও বিল দেয়, আমরাও বিল দেই, কেউ কম দেয় না।
হ্যাঁ হ্যাঁ।
কারেন্ট সব জায়গায় থাকবে, ঠিক আছে।
বিদ্যুৎহীন এলাকা, পথ অবরোধ করল গ্রামবাসী। বিদ্যুৎ দপ্তরের আধিকারিকের লিখিত আশ্বাসে পথ অবরোধ উঠল।
আচ্ছা, দুটো ইন্টারাকশন কিন্তু হবে, হ্যাঁ, যেটা আমরা কোনোভাবে আটকাতে পারবো না।
তিন দিন ধরে বিদ্যুৎ নেই, নাজেহাল গ্রামবাসী।
ওইখানে দুটো ট্যাপিং কাটা আছে,
রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো নিগমনগর এলাকার স্থানীয় বাসিন্দারা।
কোথায় কোথায় কাটা আছে।
কোচবিহার জেলার দিনহাটা এক নম্বর ব্লকের দিনহাটা ভিলেজ দুই নং গ্রাম পঞ্চায়েতের নিগমনগর এলাকার ঘটনা। সকাল দশটার দিকে বিদ্যুতের লোডশেডিং এর প্রতিবাদ জানিয়ে রাস্তায় বাঁশ বেঁধে প্রায় দুই ঘন্টা দিনহাটা চৌধুরীহাট সড়ক অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয় এলাকার বাসিন্দারা। অভিযোগ, ঝড়ো হাওয়ায় এবং বৃষ্টির জেরে বিদ্যুৎ সরবরাহে বিঘ্ন, ফলে এলাকার শিশু, বৃদ্ধ এবং অসুস্থ ব্যক্তিরা চরম সমস্যায় পড়েন। সব থেকে বড় সমস্যা, নিগমনগর এলাকায় জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পানীয় জলের পাম্প রয়েছে, সেটি মূলত দুদিন ধরে বন্ধ। ফলে দিনহাটা ভিলেজ দুই গ্রামের সম্পূর্ণ এলাকা, এছাড়া দিনহাটা ভিলেজ এক গ্রাম, কিসামত দশগ্রাম এবং বর্ষাকদল গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকার মানুষ এই পানীয় জলের উপর নির্ভর করে। ফলে পানীয় জলের একটি হাহাকার দেখা যায়। ক্ষোভে ফেটে পড়ে সাধারণ মানুষ আজ পথ অবরোধে সামিল হয়। কিছুক্ষণ পর দিনহাটা থানার পুলিশ এসে সাধারণ মানুষের সাথে কথা বলার পর পথ অবরোধ উঠে যায় এবং তারপরই বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা সাধারণ মানুষের সাথে কথা বলে এবং লিখিত দেন, দিনহাটা শহরে যদি বিদ্যুৎ থাকে তাহলে নিগমনগর এলাকাতেও বিদ্যুৎ সরবরাহ থাকবে। তারপরই সাধারণ মানুষ শান্ত হয় এবং সম্পূর্ণরূপে পথ অবরোধ উঠে যায়।
ইলেকট্রিকের ইলেকট্রিকের কাজের জন্য ইলেকট্রিকের লাইন ঠিক মতো হচ্ছে না, সেই জন্যই আমাদের পথ অবরোধ করা হচ্ছে। আজকে চার পাঁচ দিন থেকেই চলছে এই কাহিনীটা।
কি অসুবিধাটা কি?
অসুবিধা, লাইন শাটডাউন, কালকে রাত্রি থেকে শাটডাউন, এখনও শাটডাউনই আছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি যে আমরা ফোন করা সত্ত্বেও আমাদের মোবাইলটাকে রিসিভ করছে না, কোনো সময় করছে তো পরবর্তী সুইচ অফ করে রাখছে, তারা কোনো রকম কাজ করছে না। ইলেকট্রিক ডিপার্টমেন্ট এই বিষয়ে কোনো তৎপর নয়। তাই আমরা গ্রামের জনসাধারণ সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি আমরা পথ অবরোধ করব। সাহেব আসবে, তার সাথে কথা বলবো, উনি কি বলেন তারপরে আমরা পথ অবরোধ তুলব।
নাম নাম কি আপনার?
আমার নাম বাবাই দণ্ড, বাড়ি দ্বিতীয় খণ্ড ভাগ্নি।
আচ্ছা, দুটো ইন্টারাকশন কিন্তু হবে, হ্যাঁ, যেটা আমরা কোনোভাবে আটকাতে পারবো না। ওইখানে দুটো ট্যাপিং কাটা আছে, কার হাত একটা হলো, তারা বলছি কোথায় কোথায় কাটা আছে।
Thank you sir.
আচ্ছা, এই ঝড়ে বিভিন্ন জায়গায় অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। হ্যাঁ, আমাদের প্রায় এই পর্যন্ত রিপোর্ট আছে প্রায় সাড়ে তিনশোটা পোল ভেঙেছে টোটাল ডিভিশনে। যে দিনহাটা যত লোক আছে সবাইকে নামানো হয়েছে, তাদের এজেন্সি আছে। ইলেকট্রিক্যাল কাজ তো, এবার আনস্কিল কাউকে দিয়ে করানো যায় না, নাহলে অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। যে টিমটা আপনারা ছাড়লেন না, ওটা কুচবিহার থেকে চেয়ে চেয়ে আনা হয়েছে। লাস্ট তিন দিন ধরে ওরা আসছে সিস্টেম ঠিক করার জন্য। আমরা আশা রাখছি যে আজকে আমরা পুরো সিস্টেমটা যাতে ঠিক করতে পারি। আপনারা সহযোগিতা করবেন।
তো এইখানে কি সমস্যা ছিল?
হ্যাঁ, এখানে যে সমস্যা হলো যে এনাদের একটা দাবি ছিল যে এনাদের যাতে টাউনের সমান পাওয়ার এনারা পান, সেই দাবি আমরা রাখবো, সেই কথা হলো, ওনারা সবাই মেনেছেন ব্যাপারটা।
এখানে কি সমস্যা হয়েছিল?
ঠিক আছে, আমি দীপঙ্কর বৈঠক, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, দিনহাটা ডিভিশন।
স্যার, আপনার নাম?